আজকের আলোচনার বিষয় হাতের কিছু বৈশিষ্ট্য নিয়ে এবং বেশ কিছু রেখা নিয়ে আজ আপনাদের বোঝানোর চেষ্টা করব। এই রেখাগুলো যে জাতক বা জাতিকার হাতে থাকবে তাদের কিন্তু কোটিপতি অবশ্যই হবে, অর্থাৎ প্রচুর অর্থের মালিক হবেই হবে। পজিটিভ রেখা, এবং আপনারা অনেকেই বলতে পারেন যে এই পজিটিভ রেখা আমার হাতেও আছে, যেটা কিছুদিন আগে বেশ কিছু জাতক জাতিকারা এই কমেন্ট করেছিলেন যে এই রেখাগুলো আমার হাতে আছে, আমি ততটা সফলতা পাইনি। আজ আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেক কিছু জানতে পারবেন আপনার হাতে কেন এই শুভরেখা থাকা সত্ত্বেও জীবনের পরিবর্তন আসছে না। আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট আসবে, হয়তো একটু দেরিতে। তার কারণগুলো নিয়েও আজ আমি বোঝাবো। দেখুন, এটা হচ্ছে একটা হাতের ছবি এঁকেছি। এই ছবিটা এঁকে আমি বোঝানোর চেষ্টা করব যে এই হাতের মধ্যে কোন কোন স্থানে এই শুভরেখাগুলো আপনার ভাগ্য বদলাতে পারে, আর সেই স্থানে যে গ্রহগুলো আছে সেই গ্রহগুলো আপনাকে কতটা সাপোর্ট করছে। দেখুন, যে স্থানে আপনার শুভরেখা থাকবে সেই গ্রহটা ভালো থাকতে হবে। আর এই হাতের সমস্ত জায়গা, প্রত্যেকটা জায়গা কিন্তু এক একটা গ্রহের অবস্থান, অর্থাৎ এই হাতটার এই হাতের তালুর মধ্যে কোথাও ফাঁকা নেই, এতটুকু ফাঁকা নেই যেখানে গ্রহ নেই। আর এই হাতের মধ্যেই তো শুভরেখা থাকে, এটা তো কমন সেন্স যে যেখানেই আপনার শুভরেখা আছে সেই গ্রহ ভালো না থাকলে কখনোই কাজ করবে না। তাহলে আসুন, এই যে হাতের ছবি, আমি সবসময় তিনটে কমন রেখা বলি, তিনটে কমন রেখা একে বোঝানোর চেষ্টা করি। এটা হচ্ছে আয়ু রেখা, আর এটা হচ্ছে শিরোরেখা, এটা হৃদয় রেখা। এই তিনটে রেখা কমন। কেন কমন বলি? প্রত্যেকের হাতে থাকে বলে এটা কমন বলি, থাকতেই হবে। সেটা হয়তো আপনি বুঝতে পারছেন না, এই দুটো অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, বা এটা আরও ছোট হয়ে গেল, এটা আরও ছোট হয়ে গেল, এটা আরও ছোট হয়ে গেল, বা এটা এই মাথা চলে গেল, বা এটা এই পর্যন্ত চলে আসলো। তাই অনেক সময় মনে হয় যে এরকম তো আমার হাতে নেই, কিন্তু অবশ্যই আছে। আর একটা রেখা যেটা ভাগ্য রেখা বলা হয়, সেটা কিন্তু এই মণিবন্ধ থেকে শনি পর্বত পর্যন্ত সোজা চলে আসে। এবার দেখুন, এই যে হাতের, আমি তাও ভাগ্যরেখাটা দেখিয়েই দিই। এই হচ্ছে ভাগ্যরেখা, এই হচ্ছে একটা হাতের চেহারা। এবার এই জায়গাগুলো দেখুন, প্রত্যেকটা জায়গায় কোনো না কোনো গ্রহের অবস্থান। ঠিক এই জায়গাটা কিন্তু জুড়ে বসে থাকছে বৃহস্পতি, এটা কিন্তু শনি, এটা রবি, এটা বুধ। ঠিক এই জায়গাটা কিন্তু মঙ্গল, এটা চন্দ্র, এটা শুক্র, এটা রাহু, এই জায়গাটা কেতু। তাহলে বলুন তো কোথাও কি ফাঁকা আছে?
নটা গ্রহ কিন্তু সর্বহাতে আছে। তাহলে আপনার তো শুভরেখা এই হাতের মধ্যেই আছে। আমি আছে যে রেখাগুলোর সাথে পরিচয় করাবো, মূলত ছটা শুভরেখা কোটিপতি হবার রেখা। তাহলে যে স্থানে সেই রেখা থাকবে সেই গ্রহটা যদি খারাপ থাকে সেই রেখা কাজ করবে না, অর্থাৎ আপনার হাতে থেকেও কাজ করবে না। এবার আপনাদের যে প্রশ্ন ছিল সেই উত্তরটা আমি বোঝানোর চেষ্টা করি। ধরুন আপনি, আমি আজ প্রোগ্রামটা করছি, আপনি দেখলেন যে এই রেখাটা তো শুভ, কোটি টাকার মালিক হতে পারি, কিন্তু আপনার সেই অবস্থাটা এখনও আসেনি। আপনি বলতে পারেন তাহলে আমি কোথায় কোটিপতি? তাহলে আজকের আলোচনা আপনার এই ভুল ধারণাটা ভেঙে দেবে। দেখুন তো ওই রেখাটা কোথায় আছে এই স্থানের মধ্যে, সেই গ্রহটা দেখে নিন, আপনার ডাউন আছে, সে কারণে মিলছে না। এবার দেখুন শুভ রেখা আপনার হাতে আছে, গ্রহ কিন্তু আপনি চাইলে ভালো করতে পারবেন, হয়তো কিছু সময় লাগবে, ছ মাস। তাহলে ছ মাস পর আপনার কিন্তু ওই বেটার টাইমটা আসবে। তাহলে কি করতে হবে? আপনার ওই গ্রহটাকে ভালো করতে। ভালো করতে গেলে কি করতে হবে? কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করতে হবে, প্রতিকার নিতে হবে। দেখুন প্রতিকার খরচ করেই যে করা যায় তা নয়, ফ্রিতেও হয়। বিশেষ করে আমার সাথে যারা কনসাল্ট করে, আমার সাথে যারা যোগাযোগ করে, আমি প্রথমে তাদের ফ্রি সাজেস্ট করি যে আপনি নিজেই করতে পারবেন। অনেকেরই আবার সময়ের প্রবলেম, এটা পাবো না ওটা পাবো না, তাদের ক্ষেত্রে খুব অল্প খরচে নবগ্রহের কথা বলা হয়, কিন্তু নিজেও পারবেন। আর সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনার ভাগ্য ছ মাস পরে অবশ্যই বদলাবে যদি এই শুভরেখা থাকে আর আপনি যদি সঠিক পথে এগোতে চান। অনেকেই আছে যে না, ভাগ্যের উপরে যা হবে হবে, আমার ভাগ্যে যেদিন ভালো হবে। তাদের কবে ভালো হয় আমার জানা নেই, অটোমেটিক কিছু হয় না, এতটুকু আমার জানা আছে। এবার দেখুন শুভরেখাগুলো নিয়ে আলোচনা করি। প্রথমেই আমি শুভরেখার কথা বলবো, সেটা হলো এই যে আপনার শুক্র পর্বত, এই শুক্র পর্বতে কোনোভাবে বড় একটা ত্রিভুজ আকৃতি আছে কিনা সবার আগে একটু মুছে দিই, তাহলে বুঝতে অসুবিধা হবে আপনাদের। তারপর আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন এই বৃহৎ ত্রিভুজ যদি আপনার শুক্র পর্বতে থাকে তাহলে কিন্তু আপনার আজ নয় কাল ভাগ্যের পরিবর্তন অবশ্যই হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ এটা অত্যন্ত শুভরেখা। এই শুভরেখার ফল আপনাকে কিন্তু দেবেই। সেটা হতে পারে এই মুহূর্তে আপনার গ্রহের কারণে শুভ ফলটা আপনি ততটা পাচ্ছেন না, তার মানে এই নয় যে আপনার এই রেখা শুভ ফল দেবে না, কারণ শুভরেখা শুভ ফল হান্ড্রেড পার্সেন্ট দেবে, শুধু সময়ের অপেক্ষা। যে গ্রহটা আপনার খারাপ আছে সেই গ্রহটা যখনই ভালো হবে তখনই তার যে শুভ রেখা সেটা কিন্তু কাজ করতে শুরু করবে। তাহলে এখানে বড় একটা ত্রিভুজ আপনার হাতে যদি হয় তাহলে কিন্তু এর সুফল আপনি পাবেনই পাবেন, সেটা আজ না হয় কাল।
এবং এই বুধ পর্বতে দেখুন এরকম বড় বড় একের অধিক বুধ রেখা আছে কিনা, এর ফলাফলও কিন্তু দুর্দান্ত ফলাফল। এই বুধ রেখা আপনার জীবনযাত্রাই বদলে দেবে। এগুলো অতি মানে প্রমাণিত যে অবশ্যই এই বুধ রেখা জাতক বা জাতিকা তাদের জীবনে অবশ্যই তারা পরিবর্তন করেছে এবং তারা বহু অর্থের মালিক হয়েছে। আরেকটা দেখুন, এই যে চন্দ্রের স্থান আমি বলেছি, এই চন্দ্রের স্থান, এই চন্দ্রের স্থান থেকে যদি আপনার এই ভাগ্যরেখাটা উঠে আসে, দেখুন এইভাবে চন্দ্রের স্থান থেকে ভাগ্যরেখাটা উঠে আসছে এবং সুগঠিতভাবে শনি পর্বতে চলে গেছে, কোনো ভাঙা নেই, কাটা নেই, চেরা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ব্যাকা নেই। এবং তার সাথে এইভাবে একটা সিঁড়ি হয়েছে, দুর্দান্ত। আপনি কিন্তু ধীরে ধীরে উপরে উঠবেন, অর্থাৎ এই রেখাটা থাকবে, আপনার চন্দ্র ভালো থাকবে, মঙ্গল ভালো থাকবে, বুধ ভালো থাকবে, তাহলে কিন্তু আপনি কোটি টাকার মালিক হবেন। এগুলো প্রমাণিত, প্রমাণ ছাড়া আমি কোনো রকম আলোচনা করি না। এবার দেখুন এই যে রবি পর্বত, রবি পর্বতে দেখুন সুন্দর একটি মৎস্য চিহ্ন। এই মৎস্য চিহ্নটা আপনার ভাগ্য বদলে দেবে। এই মৎস্য চিহ্ন যে কোনোভাবে হতে পারে, এরকম হতে পারে, যেরকম খুশি একটা মৎস্য চিহ্ন বোঝা গেলেই হবে এই রবি স্থানে, তাহলে কিন্তু আপনার ভাগ্য অবশ্যই বদলাবে। এবং এই যে শনি পর্বতে এই ভাগ্যরেখা চলে গেছে, তার সাথে দুটো রেখা বেরিয়ে ত্রিশূল রেখা হয়ে গেছে, এটাও কিন্তু আপনার জীবনের পরিবর্তন ঘটাবে। এবং শুধু তাই নয়, আপনি প্রচুর অর্থের মালিক হবেন, কোটি কোটি টাকার মালিক হবেন। এগুলো অত্যন্ত শুভরেখা, আর শুভরেখা বলেই আমি আজ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এবার দেখুন এই শুক্র পর্বতে বৃহৎ ত্রিভুজ, শুক্র খারাপ, আপনি ফল পাবেন না। এই রবি পর্বতে আপনার মৎস্য চিহ্ন আছে, আপনার হাতেও আছে, রবি ডাউন, এর সুফল পাবেন না। শনি পর্বতে এরকম ভাগ্যরেখা গিয়ে, এই ভাগ্যরেখা গিয়ে, ভাগ্যরেখা আপনার সঠিকই সোজাই যাক, অসুবিধার কিছু নেই, সোজা ভাগ্যরেখা গিয়ে এখানে একটা ত্রিশূল আকৃতি হয়ে গেছে, কিন্তু আপনার শনি পর্বত ডাউন, অর্থাৎ শনি ভালো নেই, এই ত্রিশূলের কোনো মূল্য নেই। এবার দেখুন আপনি দেখতে পাচ্ছেন আপনার রবি স্থানে মৎস্য চিহ্ন, আমিও দেখাচ্ছি মৎস্য চিহ্ন, আপনি তো কোটি টাকার মালিক না। আবার আপনি দেখছেন যে আমার শনি পর্বতে তো ত্রিশূল চিহ্ন, আমারও তো আছে, তাহলে কোথায় আমি কোটিপতি? তাদের উদ্দেশ্যেই আজকের এই প্রোগ্রাম। আমি তাদের অনুরোধ করব, কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনি আলোচনা করে নিন। যখনই দেখবেন আপনাদের শুভ চিহ্ন আছে কিন্তু আপনি সেই জায়গায় পৌঁছাতে পারছেন না, তখনই জানবেন যে এই গ্রহগুলো ভালো নেই। যে স্থানে শুভরেখা আছে সেই গ্রহ আপনাকে সাপোর্ট করছে না। যখনই সাপোর্ট করবে তখনই কিন্তু আপনার সাথে মিলবে। এবং আপনার এই বৃহস্পতি পর্বতে যদি কোনো রকম স্টার চিহ্ন থাকে, স্কোয়ার থাকে, ত্রিভুজ থাকে, তাহলেও কিন্তু আপনি ধনবান হবেনই হবেন। এগুলো প্রমাণিত কাজ করে, প্রমাণ ছাড়া আমি কোনো রকম আলোচনা আপনাদের সঙ্গে করি না। এই প্রত্যেকটা রেখা যদি কেউ চেষ্টা করেন যে আপনার হাতে আপনি মিলিয়ে নেবেন, সেটা সম্ভব নয়। এর যে কোনো একটি আপনার হাতে থাকলেই আপনি হবেন ধনবান বা কোটিপতি, যাই বলি না কেন। ধরুন শুধু আপনার হাতে এটা আছে, এগুলো কিছু নেই, সেম। এটা আছে, এগুলো কিছু নেই, সেম। সব যদি কেউ মনে করেন যে আমার হাতে মিলিয়ে নেওয়ার চেষ্টা করছেন যে সব আপনার হাতে আছে, তাহলে ভুল করবেন। এবং সব যদিও থাকে সেটা খুব ভালো রেজাল্ট আসবে না। দেখবেন যে সব কিছু জানে, আমরা এক কথায় বলি, সব জানা লোকের খাওয়ার কষ্ট হয়ে যায়। তাই আপনার হাতে যখন সব কিছু থাকবে আপনার কিছুই হবে না। যখন যে কোনো একটি থাকবে বা দুটি থাকবে, ঠিক আছে, মানা যায়, সেখান থেকে আপনি বেনিফিট পেতে পারেন, আপনার ভাগ্য বদলাতে পারে। আর এগুলো প্রমাণ ছাড়া আমি কখনো আলোচনা করি না। তাই এই ভুলগুলো আপনাদের দূর করতে হবে যে আমার হাতে এই রেখা আছে, আমার সাথে কেন মিলছে না। হান্ড্রেড পারসেন্ট মিলবে যখন আপনার সব কিছু ঠিকঠাক থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।